আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সুপ্রিয় ভিউয়ার্স, আমলের পথে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আপনাদের সম্মুখে আরেকটি গুরুত্বপূর্ণ আমলিয় বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয়টি হচ্ছে ৭টি ধ্বংসকারী বিষয় থেকে সবাই বিরত থাকো। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, ৭টি ধ্বংসকারী বিষয় থেকে তোমরা বিরত থাকবে। সাহাবীগণ বলেন, হে আল্লাহর রাসূল, সেগুলো কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, তা হচ্ছে, এক, আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরিক করা। দুই, জাদু করা। তিন, আল্লাহ যাকে হত্যা করা হারাম করেছেন, শরীয়ত সম্মত কারণ ব্যতিরেকে তাকে হত্যা করা। চার, সুদ খাওয়া। পাঁচ, ইয়াতিমের মাল গ্রাস করা। ছয়, রণক্ষেত্র থেকে পালিয়ে যাওয়া। সাত, সরল স্বভাবা সতীসাধ্যী মুমিনদের অপবাদ দেওয়া। এই হচ্ছে ৭টি বিষয়। এই ৭টি বিষয় থেকে আমরা প্রত্যেক মুমিন মুসলমান বিরত থাকব, কারণ এই ৭টি বিষয় আমাদের আমল নষ্ট করে দেয় এবং ৭টি বিষয় যদি আমরা আমাদের মধ্যে সংগঠিত হয় তাহলে আমরা শিরিকের পর্যায়ে, এই অপরাধটা শিরিকের পর্যায়ে চলে যায়। তাই আসুন আমরা সকলেই যে ৭টি বিষয় থেকে আমরা প্রত্যেকেই নিরাপদ থাকি এবং হেফাজতে থাকি, আমরা বিরত থাকি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।